আমি শেখর, আমি আইআরএফ এর কাছে কৃতজ্ঞ আমাদের সুযোগ দেওয়ার জন্য আপনাকে কিছু প্রশ্ন করার। প্রথমবার আপনাকে দেখলাম, আমি আনন্দিত। আপনাকে সহজ প্রশ্ন করছি। আমি একজন ব্যবসায়ী, আমার একটা মানে আমার শখ হলো ধর্ম পাঠ করা। এগুলোর মধ্যে অবশ্যই কোরআন একটা। আর আমার প্রশ্নটা হচ্ছে খুবই সহজ, যেমন আমি জানতে চাই আপনি আয়েশা সম্পর্কে যা বলেছেন খুবই সুন্দর, খুবই চমৎকার বিষয় আপনি বলেছেন, তাই আমার প্রশ্ন খুব সহজ আর ছোট করে বলছি। আর আমি আশা করছি ক্রস প্রশ্ন করার সুযোগ পাবো আপনার উত্তরের পর।
সমস্যা নেই, বলেন।
ধন্যবাদ। মুসলিমে আছে বুক নাম্বার চার, হাদিস নাম্বার দুই এক দুই সাত, এতে বলা হয়েছে একটা অংশে যে তিনি আমাকে মারলেন আয়েশা আমার শরীরে, তাতে ব্যথা পেয়েছি। এরপর যদি মিসকাত আল আসাবি পড়েন, ভলিউম দুই পৃষ্ঠা ছয় নয় শূন্য, আর মুসলিমে আছে বুক নাম্বার নয় হাদিস তিন পাঁচ শূন্য ছয়, এটার একটা অংশ, শুধু পয়েন্ট বলছি। সেখানে ওমর নবীকে বলতে চাচ্ছেন অথবা তাকে হাসাতে চাচ্ছেন, তিনি বলছেন ঈশ্বরের বার্তাবাহক, আমার মনে হয় আপনি খাদেজার মেয়েকে দেখেছেন যেখানে সে অতিরিক্ত টাকার কথা বলছে। আমি দাঁড়ালাম আর ঘাড়ে চড় মারলাম। নবী তখন হাসলেন আর বললেন তারা আমার পাশেই আছে। অতিরিক্ত টাকা চাইতে যে দেখেছ। আবু বকর তারপর আয়েশার কাছে গেলেন এবং তাকে ঘাড়ে চড় মারলেন। ওমর একই কাজ করল হাফসার প্রতি। আমরা দেখছি এখানে একটা বিষয় চলে আসে। আবার যদি কোরআনে সূরা নিসা অধ্যায় চার আয়াত চৌত্রিশ দেখেন, স্ত্রীদের মধ্যে যাদের অবাধ্যতার আশঙ্কা করো তাদের উপদেশ দাও, শয্যা বর্জন করো, প্রহার করো। আপনার আলোচনা থেকে যা বুঝলাম, নারী এবং পুরুষের জন্য শাস্তির সমান বিধান করা হয়েছে, তাদের আঘাত করা যাবে কিনা সেটা নিয়ে ভাবছি না। আমার কথা হলো, নারীরা তাহলে কি করবে যদি পুরুষ ভুল করে? কারণ পুরুষ তো তাকে মারতে পারে।
ভাই ভালো প্রশ্ন করলেন, আর আমি অনুমতি দিয়েছি ক্রস প্রশ্ন করার আমার উত্তরের পর। অনুমোদিত। ভাই সহিহ মুসলিম এবং মিশকাতুল মাসাবি থেকে একটা হাদিসের কথা বললেন। আপনি কি হাফসা এবং হযরত ওমরের সম্পর্কটা জানেন?
এখনো ভালো করে জানি না, কারণ আমি বিষয়টা এখনো পড়ছি।
আপনি কি আয়েশা এবং আবু বকরের সম্পর্কটা জানেন? আল্লাহ তাদের শান্তিতে রাখুন।
মনে হয় তারা বাবা মেয়ে।
ঠিক আছে, আমি আপনাকে বলছি, আপনি কি বিবাহিত?
জি,
হ্যাঁ। আপনার কি কোনো মেয়ে আছে?
দুই কন্যা।
দুইজন। সুন্দর। আর সরি, না, যদি তাদের সঠিকভাবে লালন পালন করেন, ভালোবাসা আর স্নেহ দিয়ে, তবে জান্নাতে যেতে পারবেন, অন্যথায় নয়।
আমি জান্নাতে যেতে চাই, আমি জান্নাতে যাব। <laughs> আমার মনে আছে, আমার মনে আছে।
তবে তবে শুধু ভালো কর্ম দিয়ে ঈমান ছাড়া জান্নাতে যেতে পারবেন না আপনি।
<laughs>
তাই আপনার জন্য বেহেশতে যেতে হলে দুই কন্যাকে সঠিকভাবে লালন পালনের পাশাপাশি আপনাকে কোরআনের বিধান, সহিহ হাদিস মানতে হবে, বিশ্বাসী হতে হবে, যেটা উত্তরের পরে আলোচনা করব, উত্তরের পরে ইনশাআল্লাহ।
বুঝতে পেরেছি। জি, আমি বুঝতে পেরেছি।
একটা সহজ প্রশ্ন করি, ধরেন আপনার মেয়ে দশতলা বিল্ডিং থেকে লাফ দিতে চাইলে আপনি কি করবেন?
আমি তাকে থামাবো,
যদি সে অবাধ্য হয় তাহলে আপনি কি করবেন? কি করবেন তখন?
তাকে থামাবো।
আসল প্রশ্নে আসি, খুব ভালো। সে যদি বলে আমি যেতে চাই, আমি সুপারম্যানের মতো উঠতে চাই, বাবা তুমি আমাকে বাধা দিচ্ছ কেন, সুপারম্যান হতে চাই আমি, আপনি কি করবেন?
জি, আমি অবশ্যই অবশ্যই তাকে থামাবো।
আপনি চড় দিবেন কি না? যদি প্রয়োজন হয় সে বলল আমি লাফ দিতে চাই, কি করবেন?
জি, আমি তাকে এই পথ থেকে সরিয়ে নেব অন্য পথে।
হ্যাঁ ভাই, আমি বলছি আমি বলছি যদি সে লাফ দিতে চায় দশতলা থেকে, যদি দরকার হয় স্বাভাবিকভাবে না, আপনি বলবেন না আরে বাবা না, দরকার নেই, না না আমি লাফ দেবো বাবা, তুমি দেখো আমি কিভাবে উঠছি, আমি উঠতে চাই, দিলেন একটা চড়।
আমি তাকে মারব।
অনেক ক্ষেত্রে বাবাকে নিষ্ঠুর হতে হয়।
জি।
এখন আমাদের প্রিয় নবীজি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যদি কেউ আল্লাহ এবং তার রাসূলকে নিজের জীবনের চেয়ে বেশি ভালো না বাসে সে মুসলিম না। যদি কেউ আল্লাহ এবং তার রাসূলকে নিজের জীবনের চেয়ে বেশি ভালো না বাসে সে মুসলিম না। সুতরাং অনেক ক্ষেত্রে যা হয়েছে, মাঝে মাঝে তারা তাদের স্বামীদের প্রতি উদাসীন ছিলেন, স্বাভাবিক স্বামী নন নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। অনেক সময় একবার নয়, অনেক ক্ষেত্রে যেখানে হযরত ওমর রাদিয়াল্লাহু আনহু এবং হযরত আবু বকর রাদিয়াল্লাহু আনহু যখন তারা জানলেন যে একজন স্ত্রী নবীজিকে কষ্ট দিয়েছেন, তারা নবীজির শ্বশুর ছিলেন, কিন্তু তারা নবীজিকে ভালোবাসতেন, শুধু নিজের কন্যার চেয়ে বেশি না, নবীজিকে ভালোবাসতেন নিজের জীবনের চেয়েও বেশি। অনেক সময় দেখা গেছে যে আপনিও উল্লেখ করেছেন, আমি জানি না আপনি কোন ঘটনার কথা বলছেন, তারা জানলেন যে তাদের কন্যা আল্লাহর নবীকে কষ্ট দিয়েছে, কত বড় সাহস। যেহেতু তারা বাবা, তারা চড় মারতে পারেন, আপনি আমি পারবো না। আমাদের জন্য তারা উম্মাতুল মুমিনিন, তারা বিশ্বাসীদের মাতা, তারপরও তারা ছিলেন মানুষ। যেহেতু নবীজির স্ত্রী ছিলেন, তারা আমাদের জন্য উজ্জ্বল দৃষ্টান্ত, তারপরও তারা ছিলেন মানুষ, তারা ভুল করতেন। যেমনটা কারি তেলাওয়াত করেছেন সূরা নিসা অধ্যায় চার আর বত্রিশে, তারা সমান অধিকার চায়। আরেকটা আয়াত আছে সূরা আহজাব অধ্যায় তেত্রিশ, যেখানে নবীজির স্ত্রীগণ নবীজিকে বলছেন, কেন আমাদেরকে দুনিয়ার বিলাসিতা দেন না? তারা আপত্তি করলো, কেন আমরা এমন দারিদ্রতার মধ্যে জীবনযাপন করছি? আল্লাহ আয়াত নাজিল করলেন, যদি তোমরা দুনিয়ার জীবন চাও আমি তা তোমাদের দেব, তবে তোমরা জান্নাত পাবে না। কোরআনের এ আয়াত বলছে আমি তোমাদের মুক্ত করে দেব, তার মানে যদি তোমরা চাও আমি তোমাদের মুক্ত করে দেব, এমন না যে ডিভোর্স দিয়েছিলেন। তোমরা এই পৃথিবীর বিলাসিতা পেতে পারো, তবে আখিরাতে জান্নাত পাবে না। তারপর নবীজির স্ত্রীগণ অনুতপ্ত হলেন আর ক্ষমা চাইলেন, আল্লাহ তাদের ক্ষমা করলেন। সুতরাং এখানেও এটার প্রসঙ্গ রয়েছে। আর উপর থেকে লাফ দেওয়ার চেয়ে নবীজির বিরুদ্ধে যাওয়া আরো খারাপ।
উপর থেকে লাফ দিলে আপনার মেয়ে মারা যাবে, এইটুকুই ঠিক। কিন্তু নবীজির বিরুদ্ধে যাওয়া আরো খারাপ। উত্তরটা পেয়েছেন?
স্যার, আমার প্রশ্ন এখনো রয়ে গেছে, আমি আপনার কথা বুঝতে পারছি।
আমি উত্তর এখনো শেষ করিনি। ঠিক আছে, আপনি প্রশ্ন করেন, সমস্যা নেই।
আমার প্রশ্নটা খুবই সাধারণ।
আমি এখনো উত্তরটা শেষ করিনি ভাই।
ঠিক আছে।
আপনার প্রশ্ন ছিল দুটো অংশে, তারপর আপনি কোরআনের আয়াতের উদ্ধৃতি দিলেন সূরা নিসা অধ্যায় চার আয়াত চৌত্রিশ। তারপর বললেন স্ত্রীকে আঘাত করার কথা। আমি শেষ করতে চাই আগের উত্তরটা, তা না হলে আপনি বলবেন জাকির অর্ধেক উত্তর দিয়েছে। আমি আপনার একটা অংশের উত্তর দিয়েছি। এরপর দ্বিতীয় অংশ হলো সূরা নিসা অধ্যায় চার আয়াত চৌত্রিশ, ঠিক পরের আয়াতটা যেটা কারি তেলাওয়াত করেছেন, তাতে বলা হয়েছে
الرجال قوامون على النساء.
পুরুষ হলো নারীদের রক্ষাকারী। আয়াতটা বলছে যদি তারা অবাধ্য হয়, তারা অনুগত না হয়, তাহলে কথা বলবে না, তারপর শয্যা ত্যাগ করো। তবে তারপর আরবি শব্দ দারাবা অর্থাৎ মৃদু প্রহার, তার মানে তাকে হালকা প্রহার করো, দারাবা। ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু বলেছেন যখন স্ত্রীকে আঘাত করবে মুখে আঘাত করবে না। Point number one. Point number two, যখন স্ত্রীকে আঘাত করবে শরীরে যেন দাগ না পড়ে। আর তিনি উদাহরণ দিলেন মেসওয়াক দিয়ে আঘাত করার, মেসওয়াক মানে টুথব্রাশ। আর এখন আমি বলবো রুমাল দিয়ে আঘাতের কথা। যদি আপনার স্ত্রীকে রুমাল দিয়ে আঘাত করেন, এটা রূপক, এটা প্রহার করা না। প্রহার করা ইসলামে অনুমোদিত নয়। স্ত্রীকে প্রহার করা মানে মুখে আঘাত করা, এত জোরে আঘাত করা যাতে শরীরে চিহ্ন থেকে যায়, আর এক সপ্তাহ বা দুই সপ্তাহ সেটা তার মনে থাকবে। ইসলামে এভাবে স্ত্রীকে প্রহার করা নিষিদ্ধ। দারাবা হলো মৃদুভাবে আঘাত করা, তার মানে প্রথমে বলো ভুলের কথা, উপদেশ দাও, শয্যা ত্যাগ করো, সংকেত দাও, শেষ সংকেত মৃদুভাবে প্রহার করো। এখন যা বললাম, যে কোনো অপরাধের জন্য শাস্তি একই, শাস্তি একই। মৃদুভাবে আঘাত করাটা শাস্তি না, সতর্ক করা। আপনি কি উল্টোটা করবেন? মেয়ে কি বাবাকে মারতে পারে? আপনার মেয়ে যদি চড় মারে আপনি পছন্দ করবেন?
না,
কেন? সমান।
কারণ হচ্ছে
আগে শেষ করতে দেন। আপনি সমতার কথা বলছেন, মেয়ে আপনাকে চড় মারলে আপনি পছন্দ করবেন না?
না,
আচ্ছা ধরেন এমন সময় আসলো যখন আপনি বৃদ্ধ হবেন আর আপনি লাফ দিতে চাইলে মেয়ে আপনাকে চড় মারলো, সেটা মানায় না, ঠিক? যদিও আপনি বলছেন না আমি আপনার সাথে একমত, আমি আপনাকে সাহায্য করছি, আপনি বুঝছেন কিন্তু আমার কথা বুঝছেন না, আমি আপনাকে সাহায্য করছি।
আমি বুঝতে পারছি। না, আমি বুঝতে পারছি।
ধরেন বয়সকালে আপনি পাগল হয়ে গেলেন, আপনি পাগল হয়ে গেলেন, দশতলা থেকে লাফ দিতে চান, আপনার মেয়ে বলছে বাবা এটা করো না, এটা করো না বাবা, সে হয়তো আপনাকে চড় মারবে, সে তো ভালোর জন্য করছে, সমস্যা নেই, ঠিক আছে। আর এখানে একজন স্বামী সতর্ক করছে স্ত্রীকে, যদি স্ত্রী ঠিক না হয় তাহলে অবস্থাটা কি হবে চিন্তা করেন। ধরেন বড় কেউ, বিশাল বডি বিল্ডার কেউ আসলো আর আপনার সঙ্গে ঠাট্টা করলো, দুর্বল কেউ আসলে আপনি হয়তো তাকে মারবেন, বিদ্রুপকারীকে। আর্নল্ড শোয়ার্জনিগার এসে আপনাকে কিছু বললো, আপনি কি তাকে মারতে পারবেন?
না, না।
তাকে আঘাত করবেন? যদিও আপনার শক্তি আছে, সোয়ারজিকারের ক্ষেত্রে না। কেন? একইভাবে যেহেতু আল্লাহ বলেছেন আগের আয়াতে পুরুষকে বেশি শক্তি দেওয়া হয়েছে নারীদের তুলনায়, তাই একটা শারীরিক সংকেত, রূপক সংকেত একজন পুরুষ একজন নারীকে দিতে পারে, কিন্তু নারী দিতে পারে না, একজন নারী পারে না। অন্য কিছু অন্য কিছু সে করতে পারে।
যেমন
যেমন ধরেন যদি সে বাড়িতে রান্না করতে চায়, তখন স্বামীর দায়িত্ব হচ্ছে বাজারে যাওয়া। রান্না করতে সে নাও পারে, বাজারে না গেলে আমি রান্না করবো না, সে আপত্তি করতে পারে, ঠিক আছে, বলতে পারে রান্না করবো না, এটা তার এখতিয়ার। আবার ধরেন একটা উদাহরণ, স্বামী নামাজ পড়ছে না, নামাজ পড়া অতি জরুরি, সে প্রথমে সুন্দরভাবে আপত্তি জানাতে পারে, সে বলল প্রিয় স্বামী নামাজ পড়ো, তারপর সে কিছুটা রাগের সাথে বলতে পারে সমস্যা নেই, স্বামীর সাথে রাগান্বিত হতে কোনো সমস্যা নেই যদি তা আল্লাহ এবং রাসূলের খাতিরে হয়। তবে শারীরিক শাস্তি না, সেটা করা যাবে না। যদি শারীরিক শাস্তি দেন তাহলে বিশৃঙ্খলা হবে, শান্তি আসবে না। চিন্তা করেন, স্ত্রী আপনাকে চড় মারছে, আপনি কি ছেড়ে দেবেন? হয়তো বললেন ঠিক আছে। সুতরাং বোঝা গেল এটা রূপকার্থে আঘাত। পশ্চিমা মিডিয়া কি করছে, তারা এটাকে স্ত্রী প্রহার হিসেবে তুলে ধরছে। স্ত্রী অত্যাচারিত কোথায়? কোনো হাদিস নেই। এ কারণে ইসলাম সবচেয়ে ভালো জীবন বিধান, কিভাবে জীবনযাপন করতে হবে স্ত্রীদের সাথে সেটা শিখিয়ে দেয়। আশা করি উত্তরটা পেয়েছেন। যদি পাল্টা প্রশ্ন থাকে তাহলে আপনি করতে পারেন।
প্রাথমিকভাবে একটা বিষয় হলো, আপনি বললেন যে দারাবা, যার অর্থ মূলত ট্যাপিং, হ্যান্ড ওয়ার্ক ডিকশনারি থেকে যা বুঝতে পেরেছি, এটা এসেছে ইদ্রিব থেকে। যদি দেখেন আরবি শব্দটা দুইভাবে ব্যবহৃত হয়েছে। প্রথম কবিতায় আঘাত করা, যেটা ইদ্রিব যে শব্দটা দারাবা থেকে এসেছে। প্রথমটা কবিতায় আঘাত করা, দ্বিতীয়টা পবিত্র কোরআনে বারোবার ব্যবহৃত হয়েছে
আঘাত করা কি বললেন? আঘাত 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 করা,
কবিতা রচনা করা বা
কবিতা রচনা করা।
কবিতা রচনা করা কাব্যিকভাবে। দ্বিতীয় অংশ শারীরিকভাবে আঘাত করা, এটা আছে সূরা আট আয়াত বারো, যেখানে এটা ফেরেশতার ব্যাপারে মাথা মোড়ানো, তাদের আঙুলের নখ কাটা, একই শব্দ ব্যবহৃত হয়েছে। তাহলে কিভাবে একই শব্দ হালকা হিসেবে ব্যবহৃত হতে পারে? আবার অন্যদিকে দ্বিতীয় অংশ
খুব ভালো প্রশ্ন, খুব ভালো প্রশ্ন, খুবই ভালো।
দ্বিতীয় অংশ হল, যদি সহিহ বুখারীতে ফিরে যাই, ভলিউম সাত হাদিস সাত এক পাঁচ, আবার সম্মানিত, আসলে সেই সম্মানিত মহিলা আয়েশা, বড় বিশেষজ্ঞ, আমি তার সম্পর্কে পড়েছি। আয়েশা বর্ণনা করেছেন যে একজন মহিলা সবুজ বোরখা পরা এবং তার কাছে অভিযোগ করলেন, অর্থাৎ আয়েশার কাছে, আর তাকে চামড়ায় আঘাতের দাগ দেখালেন। আর সেই সময় রীতি ছিল মহিলাদের মধ্যে একজন আরেকজনকে সাহায্য করে, মানে যখন আঘাত পায় তখন একজন আরেকজনকে সাহায্য করে। যখন আল্লাহ নবী আসলেন, আয়েশা বললেন, আমি কোনো মহিলাকে দেখিনি একজন বিশ্বাসী নারীর মতো দুঃখ ভোগ করতে। দেখেন তার চামড়া কাপড়ের চেয়ে বেশি সবুজ হয়ে গেছে। এটা আমার দ্বিতীয় অংশ ছিল,
দ্বিতীয় অংশটা আগে উত্তর করব, তারপর প্রথম অংশটা।
সমস্যা নেই।
তিনি নবীজির কাছে অভিযোগ করলেন যে কেউ একজন মহিলাটির প্রতি অবিচার করেছে। এর মানে এই নয় যে নবীজি তা সমর্থন করছেন। কেউ যদি অবিচার করে, আপনি অন্য হাদিসগুলো দেখেন, নবীজি তার ন্যায় বিচার করেছেন। তাহলে এটা না যে কেউ মহিলাটিকে আঘাত করলো আর নবীজি সেটা সমর্থন করেছেন, ঠিক? তিনি শুধু নবীজিকে জানাচ্ছেন হয়তো মহিলার প্রতি অবিচার করা হয়েছে, এটাই। যখন সে অভিযোগ করেছেন মানে সে এটা সমর্থন করছে না। তিনি বলেননি হে নবী আমি খুব ভালো বিষয় শুনেছি, আমি দেখেছি মহিলাটাকে নির্যাতন করছে। যেহেতু তিনি অভিযোগ করেছেন, হযরত আয়েশা রাদিয়াল্লাহু আনহা অভিযোগ করেছেন, তার মানে সমর্থন করছেন না। তাই এখানেও আমরা জানলাম কারো উচিত নয় নারীদের প্রতি নির্যাতন করা এমন নিষ্ঠুরভাবে।
কিন্তু স্যার, হুবহু বক্তব্যটা দেখেন, তিনি বলেছেন আমি কোনো মহিলাকে দেখি নাই, এটা আয়েশার কথা, আমার বক্তব্য না। আমি এমন কোনো মহিলাকে দেখি নাই দুঃখ ভোগ করতে যতটা বিশ্বাসী মহিলা করে। সুতরাং আমরা দেখি মোহাম্মদের সময়ও মহিলারা ছিলেন খুবই খারাপ অবস্থায়, খুবই খুবই খারাপ অবস্থায়। যদিও
দেখবেন এমন হাদিস আছে, বলা হয়েছে আমি এমন কোন ব্যক্তিকে দেখি নাই অত্যাচারিত বিশ্বাসী বেলালের মতো। তার সমস্যা কি ছিল? তার মালিক শাস্তি দিয়েছিল, বলেছিল ঈশ্বর এক, একথা বলো না তাহলে মুক্তি পাবে। হযরত বেলাল রাদিয়াল্লাহু আনহু তখন ওই অবস্থায় মৃত্যু মেনে নিতে প্রস্তুত, বললেন আমি আল্লাহকে অস্বীকার করব না, আমি বলে যাব লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মদ রাসূলুল্লাহ, কোন ঈশ্বর নেই আল্লাহ ছাড়া, নবী মুহাম্মদ আল্লাহর রাসূল। তিনি অত্যাচার সহ্য করেছেন। এখন যদি বলি বেলাল বিশ্বাসী, তাকে অত্যাচার করা হয়েছে, তার মানে এই নয় যে বেলালের প্রতি যে অত্যাচার করা হয়েছে রাদিয়াল্লাহু আনহু তা সঠিক ছিল, ভুল ছিল, কিন্তু সে বিশ্বাসী বলে অত্যাচার সহ্য করেছে। এক্ষেত্রে আমাদের প্রসঙ্গ দেখতে হবে, আমাদের দেখতে হবে সরাহ ফাতা আল দেখতে হবে আসলে মহিলা কে ছিল অথবা কি ছিল, কে তাকে নির্যাতন করলো, স্বামী করলো নাকি সে কৃতদাসী ছিল। আপনাকে সরা দেখতে হবে। আমি মুহাদ্দিস না, আমি আপনাকে উত্তরটা দিতে পারবো, আপনাকে সরা বুঝতে হবে, দেখতে হবে। আর কেন মারলো, কে নির্যাতন করলো, স্বামী করেছে কিনা, স্বামী বিশ্বাসী ছিল কিনা, হাজারটা কারণ আছে।
শুধুমাত্র
কিন্তু স্যার মাফ করবেন, মিসকাত আল মাসাবিতে।
ভাই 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 শেখর, ভাই শেখর, আমার কথা শুনুন।
জি
অনেক দর্শক অপেক্ষা করছে মাইকের পাশে। ছোট করে সংক্ষেপে আপনার প্রশ্নটি করুন, একেবারে অল্প কথায়। আপনি অনেক বড় শিট নিয়ে এসেছেন, অনেক মানুষ অপেক্ষা করছে, কিন্তু সময় খুবই কম, আর সবকিছুই এখানে সম্ভব না এভাবে চালিয়ে যাওয়া। এটা ডিবেট পর্ব না, এটা প্রশ্নোত্তর পর্ব। আমি বলবো চার লাইনে আপনার প্রশ্নটি করুন, ডাক্তার জাকিরকে উত্তরটি বলতে দিন। অনেক মহিলারা অপেক্ষা করছেন, তাদেরকে সুযোগ দিন। আর মাত্র এক ঘন্টা বারো মিনিট হাতে আছে, ইতিমধ্যে আপনি বিশ মিনিট ব্যয় করেছেন।
ভাই প্রথমে দুটো প্রশ্ন করলেন, উত্তর দিলাম, বললেন পাল্টা প্রশ্ন করবেন, পাল্টা প্রশ্ন করেছেন, প্রতি উত্তরে আবার প্রশ্ন করছেন।
না, আমি বুঝতে পারছি।
একশো প্রশ্নের উত্তর দিতে আমার কোনো সমস্যা নেই, কিন্তু এখানে নিয়ম একবারে একটা প্রশ্ন, লাইনের পেছনে যান, সমস্যা নেই। দুটো প্রশ্ন করলেন, উত্তর দিয়েছি, আবার পাল্টা প্রশ্ন করলেন, পাল্টা প্রশ্নের উত্তরে আবার প্রশ্ন করছেন আপনি। তবে ভাই আমার সমস্যা নেই, আমি কিছু মনে করি না। আমি চাই অনুষ্ঠান শেষে আপনি কেবিনে আসুন, ইনশাআল্লাহ আমি আপনার সব প্রশ্নের উত্তর দেব। আমি আপনাকে জিজ্ঞেস করি, আপনার প্রশ্নের উত্তর দেওয়ার পর কি করবেন? হযরত আয়েশা যে ধর্মে বিশ্বাস করতেন, আপনি কি সেটা করবেন? হ্যাঁ কি না? আমি আপনার সব প্রশ্নের উত্তর দেব,
একটা প্রশ্ন না, আপনার সাথে অনেকক্ষণ কথা বলতে হবে।
আমি সবগুলোর উত্তর দেবো ইনশাআল্লাহ। কয়টা আছে? দশটা, বিশটা, পঞ্চাশটা, একশোটা, কতগুলো?
আচ্ছা, আপনাকে বলবো,
আনুমানিক কতগুলো?
অনেকগুলো প্রশ্ন আছে আপনার কাছে।
কতগুলো? দশ, বিশ, একশো, এক হাজার, দশ হাজার, কতগুলো? এখন কি প্রশ্নগুলো আপনার মনে আছে?
হ্যাঁ আছে,
কতগুলো? দশ, বিশ, তিরিশ, কতগুলো আছে?
সম্ভবত কিছু হবে,
কিছু কয়টা, পাঁচটা না দশটা? আনুমানিক।
বলতে পারবো না, হয়তো একশোটা হবে।
আপনার একশো প্রশ্ন ভাই, অনুষ্ঠানের শেষে আমরা বসবো, ঠিক আছে? সব প্রশ্ন লিখে রাখেন, ইনশাল্লাহ ইনশাল্লাহ চেষ্টা করব এবং সবগুলোর উত্তর দেব।
ঠিক আছে,
আপনাকে অনুরোধ করছি, সারা রাত আমরা আলোচনা করব, আমার সমস্যা নেই। আপনি সত্য অনুসন্ধানকারী, আমিও সত্য উদ্ঘাটনকারী। আমার কাজ সত্যকে উন্মোচন করা। আমি বিশেষজ্ঞ না, আমি চেষ্টা করবো আর আপনার একশোটা প্রশ্নের উত্তর দেবো। তবে সন্দেহ আছে একশোটা প্রশ্ন লিখতে পারবেন কিনা, আমার সন্দেহ আছে। এবার আপনার আসল প্রশ্নে আসি।
ঠিক আছে, এটা পাল্টা প্রশ্নের ভিত্তিতে হবে।
আপনার পাল্টা প্রশ্ন ছিল দারাবা শব্দের দুটো অর্থ, একটা অর্থ মাথা মুন্ডন, আর বললেন আপনি কিভাবে জানেন কোনটা সঠিক, ঠিক?
হ্যাঁ, এটা ঠিক।
কাউন্টার প্রশ্নে একটার বেশি প্রশ্ন করবেন না, তাহলে আপনি নিয়ম মানছেন না।
স্যার, আমি শুধু খণ্ডন করছি আপনার কথাকে।
খণ্ডন করা না, আপনি কাউন্টার প্রশ্ন করছেন। কাউন্টার প্রশ্নে ছিল দারাবা, দারাবা অর্থ আঘাত, এটা কাউন্টার প্রশ্ন। এই কাউন্টার প্রশ্নে আবার প্রশ্ন করলেন আপনি। একটা পাল্টা প্রশ্নে আরেকটা প্রশ্ন করতে পারেন না, একটা কাউন্টার প্রশ্ন করতে পারেন, তবে সেটা স্বাভাবিক প্রশ্ন ছিল। এবার দারাবা প্রশ্নে আসুন। আপনি বললেন আঘাত করা, আমি একমত। আর আমি কিভাবে জানলাম একবার এটা মৃদু প্রহার, আরেকবার মাথা মুন্ডন? কোরআনের আয়াত দেখেন, বলা হয়েছে সূরা মারিয়াম অধ্যায় উনিশ আয়াত সাতচল্লিশ, মরিয়ম আলাইহিস সালাম তিনি বললেন, যখন ফেরেশতা জিব্রাইল বলল তোমার পুত্র সন্তান হবে, তিনি বললেন কিভাবে তা সম্ভব যখন কোনো পুরুষ আমাকে স্পর্শ করেনি? কিভাবে আমার পুত্র হবে যখন কোনো পুরুষ আমাকে স্পর্শ করেনি? এখন যদি লগা দেখেন হ্যান্ডওয়ার্ক ডিকশনারি বা লেন্স, মনে হয় আপনি অনেক ডিকশনারি পড়েন, ইন্টারনেটে পাবেন, এটা কঠিন না।
ঠিক আছে,
নেটে যান, টাইপ করুন, শত প্রশ্ন পাবেন ইসলামের বিরুদ্ধে, একশোটা না হাজারটা পাবেন, খুব সহজ, কোনো গবেষণা ছাড়াই। গবেষণা করলে আপনি জানবেন কে কার বাবা ছিল, কে কার স্বামী, কে কার মা, সবকিছু। কিন্তু নেটে যাবেন, আপনি সহজে পাবেন। এখন আরবি শব্দ মাসা, এর দুটো অর্থ আছে, শারীরিক স্পর্শ আর একটা সহবাস। তাই যখন মরিয়ম আলাইহিস সালাম বললেন কিভাবে আমার সন্তান হবে যখন কোনো পুরুষ স্পর্শ করেনি, তার মানে এটা শারীরিক স্পর্শ না, এর মানে হচ্ছে সহবাস, ঠিক?
হ্যাঁ
একইভাবে অনেক আয়াত আছে কোরআনে যখন দুই তিনটা অর্থ থাকে, সবগুলোই সঠিক হতে পারে, আবার একটাও হতে পারে। সঠিকটা জানার জন্য হাদিস পড়তে হবে। হাদিস কোরআনের আয়াতের ব্যাখ্যা, ঠিক? হয়তো একটা শব্দের দু তিনটা অর্থ ব্যবহৃত হতে পারে, একটা আয়াত এক অর্থ, অন্য আয়াতের জন্য হয় আরেকটা অর্থ। হাদিস হচ্ছে তার ব্যাখ্যা। যখন আমরা হাদিস দেখি, সূরা নিসা অধ্যায় চার আয়াত চৌত্রিশের দারাবার শব্দের জন্য সেখানে নবীজি বলেছেন মুখে আঘাত করো না, গুরুতর আঘাত করো না, হালকাভাবে প্রহার করো। আমি উত্তরটা বলেছি, কিন্তু আপনি হাতের নোটে বেশি মনোযোগ দিয়েছিলেন, এ কারণে উত্তরটা ভুলে গেছেন। যদি আমার উত্তরটা শুনতেন, বলেছি দুই তিনটা অর্থ থাকলে সবগুলো সঠিক হতে পারে, একটা সঠিক হতে পারে, দুটো সঠিক হতে পারে, তিনটাও সঠিক হতে পারে। এজন্য আপনাকে হাদিসে ফিরে যেতে হবে। কোরআন বলছে আল্লাহ এবং রাসূলকে মান্য করো।
Atiullah, Atiur Rasul.
তাই দুই তিনটা অর্থ দেখলে হাদিসে ফিরে যেতে হবে আর দেখতে হবে নবীজি শব্দটা দিয়ে কি বোঝাতে চেয়েছেন। তাই যখন এটা বলছে তাদেরকে শাস্তি দাও, এখানে হালকাভাবে আঘাত করা। আর এজন্যই আপনাকে সহযোগী বই কোরআনের ব্যাখ্যা হাদিস জানতে হবে। সহিহ হাদিস ছাড়া আপনি বুঝতে পারবেন না ইসলাম। নবী এর মানে বলেছেন হালকা প্রহার করো, টুথব্রাশ দিয়ে আঘাতের মতো, মুখে আঘাত করবে না, শরীরে দাগ হওয়ার মতো আঘাত করবে না। এই পথনির্দেশ দিয়েছেন রাসূল। এ কারণে এটা বাধ্যতামূলক যে কোরআনের পাশাপাশি অনুসরণ করতে হবে সহিহ হাদিস। আশা করি উত্তরটা পেয়েছেন। ইনশাল্লাহ আমি আপনার জন্য অপেক্ষা করব দশটার পর স্পিকার লাউঞ্জে ইনশাল্লাহ। ঠিক আছে ভাই শেখর, যেহেতু আপনার দুই কন্যা, আপনি বললেন দুই মেয়ে, সরি ছেলে, কোনো হাদিস বলছে না যে ছেলে আপনাকে জান্নাতে নিয়ে যাবে।
হ্যাঁ, ধন্যবাদ। আমি যাব সেখানে, একজন ছেলেও আছে।
যদি সেই ছেলে ধার্মিক হয়, আপনার জন্য দোয়া করে, ইনশাল্লাহ সেও আপনার জান্নাতে যাওয়ার রাস্তা হতে পারে। আমার কথা হলো, আমি বলবো যে ভালো কাজ করার পাশাপাশি আপনাকে বিশ্বাসী হতে হবে, কারণ ইমান হলো জান্নাতে যাওয়ার গুরুত্বপূর্ণ বৈশিষ্ট্য। যেহেতু আপনি জান্নাতে যাওয়ার বিষয়ে কথা বলছেন, ইনশাল্লাহ আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে দোয়া করছি তিনি যেন আপনাকে জান্নাতে যাওয়ার রাস্তা করে দেন ইনশাল্লাহ।
ধন্যবাদ।